মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক উদ্যোগ ভ্রাম্যমাণ চিকিৎসা গাড়ির মাধ্যমে উত্তর ডেম্বুরকুলাতে অনুষ্ঠিত হল সরকারিভাবে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে বহু মানুষের চিকিৎসা পরিষেবা দেওয়া হয়েছে। এই চিকিৎসা পরিষেবায় উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল লোধা শবর ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান বলাই চন্দ্র নায়েক ও মুন্ডা সমাজের বিশিষ্ট সমাজসেবী লক্ষীন্দ্র সিং ও প্রফুল্ল সিং। এছাড়াও উপস্থিত ছিলেন কেশিয়াড়ির বিডিও বাপি হালদার। আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম JSW new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number 9775007282।